আসসালামু আলাইকুম। আজকে আমি সংক্ষেপে আলোচনা করতে চাই আমাদের সদকা এবং যাকাত নিয়ে। সদকা এবং যাকাত এই শব্দ দুইটা আমরা গুলায় ফেলি। সাধারণত আমরা এই যাকাত বলতে এই যে ধন সম্পদ, টাকা পয়সা, শাড়ি, লুঙ্গি এগুলো বিতরণকে বুঝি। আসলে যাকাত ভিন্ন একটা বিষয় এবং সদকা ভিন্ন একটা বিষয়। তো চলুন আমরা কোরআনের আলোকে এগুলো আলোচনা করার চেষ্টা করি। যে সদকা হচ্ছে আরবি শব্দ, যার অর্থ হচ্ছে দান, উপহার বা সহযোগিতা, সাহায্য, এগুলো। তো এই সদকার অনেকগুলা ক্ষেত্র আছে। এই সদকার ক্ষেত্রগুলা আবার আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন। আটটি ক্ষেত্রে সদকা দেওয়া যায়, অর্থাৎ দান করা যায়, সহযোগিতা করা যায়। বাকিগুলোতেও আপনি করতে পারেন, কিন্তু সেটা ম্যান্ডেটরি নয়, বাধ্যবাধকতা নয়। কিন্তু এই আটটি জায়গায় হচ্ছে আল্লাহর নির্ধারিত আইন। সেই আটটি ক্ষেত্রের মধ্যে কিন্তু মসজিদ বা মাদ্রাসা নাই। আচ্ছা, তাহলে আমরা প্রথমত বুঝবো যে সদকা জিনিসটা কি। সদকা জিনিস হচ্ছে আপনার ধন সম্পদ, টাকা পয়সা, সোনা রূপা, তারপরে হচ্ছে জমি জিরাত, অর্থাৎ জমি থেকে যে ফসল হয় সেটা এবং জমি, তারপরে হচ্ছে আপনার সময়, আপনার শ্রম, আপনার মেধা, আপনার বুদ্ধি, আপনি কাউকে সুবুদ্ধি দিচ্ছেন, হ্যাঁ, কেউ ঋণগ্রস্ত আছে, ঋণগ্রস্ত থেকে তাকে মুক্ত করার চেষ্টা করছেন, কেউ অভাবী, অভাবগ্রস্ত, কেউ হচ্ছে মুসাফির, ভ্রমণকারী, কেউ হচ্ছে খুবই অসহায়, যা ইনকাম করে কিন্তু সেই ইনকাম তার জন্য যথেষ্ট নয়, সে চলতে কষ্ট হয়, এমন কেউ। আর আরেকটা হচ্ছে যে এই সদকার টাকা বা ধন সম্পদ সংগ্রহ করে সংগ্রহ করে বিতরণ করবে, এরকম কাজে যে নিয়োজিত থাকে তার সকল খরচ না, কিন্তু এই কাজে নিয়োজিত থাকার ফলে এই কাজের পিছনে যে খরচ হয় সেই খরচটা সে এই সদকার টাকা থেকে বা সদকার সম্পদ থেকে সে খরচ করবে। কেউ যদি ইসলামের পথে, আল্লাহর পথে বা সৎ পথে আসতে চায়, তাকে উৎসাহিত করার জন্য তাকে কিছু দান করা যেতে পারে। সদকা সম্পর্কে কোরআনে অনেকগুলো আয়াত আছে। দুই নম্বর সূরার দুইশো উনিশ নম্বর আয়াত, দুই নম্বর সূরার দুইশো একষট্টি নম্বর, দুইশো বাষট্টি নম্বর, দুইশো সাতষট্টি নম্বর, তিন নম্বর সূরার বিরানব্বই নম্বর আয়াত, নয় নম্বর সূরার ষাট নম্বর আয়াত, নয় নম্বর সূরার একশো তিন নম্বর আয়াত, তেষট্টি নম্বর সূরার দশ নম্বর আয়াত। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নয় নম্বর সূরার ষাট নম্বর আয়াত, অর্থাৎ সূরা তাওবার ষাট নম্বর আয়াত, যে আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুওয়াল্লাকাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া সাবিল ফরিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকিম। এখানে আল্লাহ বলছেন সদকা শুধু ফকির, মিসকিন, মিসকিন অর্থাৎ অভাবগ্রস্ত, যিনি ইনকাম করেন, কোনো কিছু থেকে তার আয় হয়, কিন্তু সেটা তার পরিবার চলার জন্য যথেষ্ট নয়, অর্থাৎ তিনি অভাবের মধ্যে থাকেন। এমন কেউ সদকা আদায়ের কাজে নিযুক্ত, অর্থাৎ যিনি এই সদকা আদায় করছেন, আদায় করতে যেয়ে তার যে খরচ হয়, যাতায়াত খরচ হতে পারে, তার নাস্তা খাওয়া লাগতে পারে, তার অসুস্থ হয়ে গেলে তার একটু চিকিৎসা নেওয়া লাগতে পারে, এই ধরনের যে খরচ, সেটা এমন নয় যে সে এই সদকার টাকা দিয়েই সে নিজের সংসার চালাবে, ব্যাপারটা তা নয়। এরপরে আসছে যাদের অন্তরকে আকৃষ্ট করার প্রয়োজন হয়, অর্থাৎ তারা সৎপথে আসতে চায়, সৎপথে থাকতে চায়, কিন্তু একটু সহযোগিতা পাইলে সে হয়তো এই পথে আসবে, তখন তাকে এই সদকার টাকা দান করা যাবে। দাস মুক্তিতে অনেকেই আছেন আমাদের সমাজে, এখন এই দাস প্রথা না থাকলেও অনেকেই কিন্তু এই দাসত্বর মধ্যে জীবনযাপন করেন। যদি এরকম থেকে থাকে তাহলে সেটা মুক্ত করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। ঋণগ্রস্ত ব্যক্তি, আমরা তো নিজেরা ঋণ দেই না, আবার অন্য ঋণ আছে তাকে মুক্ত করবো, এটা তো প্রশ্নই আসে না আমাদের ক্ষেত্রে। অথচ আল্লাহ বলেছেন ঋণগ্রস্ত ব্যক্তিকে ঋণ থেকে মুক্ত করার জন্য তোমরা দান করবে আল্লাহর পথে। আল্লাহর পথ কি? সরল পথ, সঠিক পথ, সত্য পথ এবং কল্যাণের পথ। যে সৎ কাজ করে, সৎ পথে থাকে, সত্য কথা বলে, সত্য সাক্ষী দেয়, সঠিক মেপে দেয়, প্রতিশ্রুতি রক্ষা করে, ওজনে কম দেয় না, মিথ্যা বলে না, চুরি করে না, ডাকাতি করে না, ঘুষ খায় না, সুদ খায় না, এরকম ব্যক্তি তো সৎ পথে আছে। এই সৎ পথে থাকা ব্যক্তি অভাবী হয়, তাকে দান করতে হবে। মুসাফির, ভ্রমণকারী। ভ্রমণকারী এখানে সে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, কোন দেশের কোন জাতির, ছোট না বড়, সুন্দর না অসুন্দর বিষয় না। বিষয় হচ্ছে সে ভ্রমণ করতে এসে তার টাকার প্রয়োজন হচ্ছে, খাবার প্রয়োজন হচ্ছে, অর্থের প্রয়োজন হচ্ছে, তখন তাকে দান করতে হবে। আল্লাহ এই দান করার ক্ষেত্রগুলো নির্ধারণ করে দিয়েছেন। আপনি যদি দান করতে চান আপনাকে এই ক্ষেত্রগুলোতে দান করতে হবে। এর মধ্যে কিন্তু মসজিদ নাই, মাদ্রাসা নাই। মসজিদে দান করলে কে খায়? মসজিদের মুসল্লিরা খায়? খায় না। মসজিদের বিল্ডিং হয়, তো বিল্ডিং বানানোর জন্য আল্লাহ দান করতে বলেন নাই। দান করার একমাত্র ক্ষেত্রই হচ্ছে মানুষ। মানুষ ছাড়া অন্য কোথাও দান করা যাবে না। যেখানে মানুষের কাজে লাগবে, মানুষ উপকৃত হবে, মানুষ অভাবগ্রস্ত থেকে মুক্ত পাবে, ঋণগ্রস্ততা থেকে মুক্ত পাবে, সেই জায়গাগুলোতে দান করতে হবে। দান করার ক্ষেত্রই হচ্ছে একমাত্র এইটা। সদকা হচ্ছে ধন সম্পদ, টাকা পয়সা এবং বাড়ি গাড়ি, সোনা দানা ইত্যাদি বস্তুগত এবং বাহ্যিক বিষয়গুলো হচ্ছে আপনাকে দান করতে হবে। কোথায় দান করতে হবে সেই ক্ষেত্রগুলো আল্লাহ আটটা ক্ষেত্র নির্ধারণ করে দিয়েছেন। দুই নম্বর সূরার একশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের উপমা একটি বীজের মতো।
এই বীজ থেকে একটি গাছ হয়, তার থেকে সাতটি শীষ হয়, প্রতিটি শীষে একশোটি করে দানা থাকে। তো আল্লাহর পথে যারা দান করে তাদের এই দান আল্লাহ এরকম বহুগুণে বাড়িয়ে দেন। দুই নম্বর সূরার দুইশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা আল্লাহর পথে আপন ধন ব্যয় করে, আপন ধন, আপনার সবচেয়ে আপন যেটা, সেই ধনটাই দান করতে বলা হচ্ছে। অতঃপর যা ব্যয় করে তার কথা বলে বেড়ায় না এবং ওই দানের বদলে কাউকে কষ্ট দেয় না। অর্থাৎ আমি যে দান করব সেটা কাউকে বলে বেড়াবো না এবং যাকে দান করছি তাকে দানের কথা বলে দানের খোঁটা দিব না। এই যে দানের কথা বলে কাউকে কষ্ট দেয় না, তাদের পুরস্কার রয়েছে প্রতিপালকের কাছে। বস্তুত তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। তাহলে আমি শুধু দান করলেই হবে না, দান করার পর সেটা বলে বেড়ানো যাবে না এবং সেটা দিয়ে কাউকে খোঁটা দেওয়া যাবে না যে আমিই তো তোমাকে দিয়েছি, আমিই তো তোমাকে করেছি, আমি তোমাকে এত দিয়েছি, এত দিয়েছি, এইগুলো বলা যাবে না, বললে সে কষ্ট পায়, এই কষ্ট দেওয়া যাবে না। দুই নম্বর সূরা দুইশো সাতষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা যা উপার্জন করো এবং আমি জমি হতে তোমাদের জন্য যা উৎপাদন করে থাকি তা থেকে যা উৎকৃষ্ট তা দান করো। এইখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা, আমরা সাধারণত দান করার বেলায় দেখি কি সবচেয়ে খারাপ, সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে অসুন্দর যেটা সেটা আমরা দান করি। যেমন জাকাত হিসেবে আমরা এই যে শাড়ি, লুঙ্গি এগুলো দেই, এটাও সবচেয়ে নিম্নমানের, সবচেয়ে কম দামের যে পণ্যটা সেটা আমরা জাকাত হিসেবে দিচ্ছি। যদিও জাকাত হিসেবে এই পণ্য দেওয়ার কথাই আল্লাহ বলেন নাই। আমরা কি করতেছি, বাজার থেকে সবচেয়ে নিম্নমানের, এবং ফ্যাক্টরি থেকে যারা শাড়ি লুঙ্গি নিচ্ছেন তারাও বলে দিচ্ছেন যে আমি এটা জাকাত দেবো, তুমি এটা সবচেয়ে কম দামের, সবচেয়ে নিম্নমানের বানাও। অথবা সারা বছর বিক্রি হয় নাই, যেগুলো রিজেক্টেড হয়ে আছে, সামান্য খুদ, সেগুলো আমরা জাকাত হিসেবে দিয়ে দিচ্ছি। এটা কখনো করা যাবে না। আল্লাহ বলছেন যা উৎকৃষ্ট তা দান করো, এমন মন্দ জিনিস দান করার সংকল্প করো না যা তোমরা মুদিত চক্ষু ব্যতীত গ্রহণ করো না। অর্থাৎ চোখ বুজে গ্রহণ করা ছাড়া সচক্ষে দেখে আমি গ্রহণ করি না এমন জিনিস আমি যদি অন্যকে দেই, সেটা আল্লাহ নিষেধ করেছেন যে তুমি অন্যকে দিলে সবচেয়ে উত্তম যেটা সেটাই তুমি দান করবে। তো এটা দানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবার আসুন সূরা তাওবার নয় নম্বর সূরার একশো তিন নম্বর আয়াত, তুমি তাদের ধন সম্পদ হতে সদকা গ্রহণ করো। এই আয়াতটি যাকাতের আয়াতের সাথে কিছুটা সম্পর্কিত, যার দ্বারা তুমি তাদেরকে পবিত্র ও পরিশোধিত করে দেবে। এখানে দেখুন একটা মজার বিষয়, সেটা হচ্ছে যে খুযু মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম আল্লাহু সামিউন আলিম।
এখানে আল্লাহ সালাত শব্দটা ব্যবহার করেছেন, অসল্লি আলাইহিম ইন্না সলাতাকা সাকানুল্লাহুম, অর্থাৎ তুমি তাদেরকে পবিত্র করো। এখানে বলা হচ্ছে যে ইন্না সলাতাকা সাকানুল্লাহুম, নিঃসন্দেহে তোমার দোয়া হচ্ছে তাদের জন্য শান্তির কারণ। তো ইন্না সলাতাকা, এখানে সলাতকে দোয়া হিসেবে অনুবাদ করা হয়েছে। অন্যান্য জায়গায় সলাতের অনুবাদ করা হয়েছে নামাজ, অন্যান্য জায়গায় কোরআনের অনুবাদ করা হয়েছে নামাজ, এখানে আবার সলাতের অনুবাদ করা হয়েছে দোয়া। নবীকে আল্লাহ বলছেন তুমি তাদের উপর সালাত করো। এই নবী তাদের উপর সালাত করবে কেমনে? এটা কেমন হয়ে যায় না? এই জন্য এখানে ওনারা দোয়া বানিয়েছেন। আচ্ছা, ইন্না সলাতাকা, নিশ্চয়ই তোমার সালাত তাদের জন্য শান্তির কারণ। তো এই সালাত মানে এখানে নবী তাদের জন্য নামাজ পড়বে, এটা কেমন হয়ে যায়? এই জন্য অনুবাদ করেছে দোয়া। তো এই হচ্ছে আমরা গোজামিল দেই, কারণ আমরা সালাত জিনিসটাই বুঝি না। যাই হোক, এখানে আল্লাহ বলছেন খুজুমিন আমওয়ালিহিম সাদাকাতুন তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম, তুমি তাদের ধন সম্পদ হতে সদকা গ্রহণ করো, যার দ্বারা তুমি তাদেরকে পবিত্র ও পরিশুদ্ধ করতে পারো। তো রসুলের কাজ হচ্ছে পরিশুদ্ধ করে দেওয়া। এটা আমি পরে যাকাতের অংশে বিস্তারিত আলোচনা করি। যাকাত, যাকাত শব্দটা হচ্ছে আরবি শব্দ, যার অর্থ হচ্ছে পবিত্র করা, পরিশুদ্ধ করা, বৃদ্ধি করা, কল্যাণ করা ইত্যাদি। যাকাতের কয়েকটা শব্দ আমরা এর থেকে পেতে পারি। এক হচ্ছে পরিশুদ্ধি, পিউরিফিকেশন। কি পরিশুদ্ধ করবে? আপনার নফসকে, অন্তরকে। তা আপনার ধন সম্পদ বস্তুগত জড়বস্তু পবিত্র করার কোনো বিষয় না, জড়বস্তু এমনি পবিত্র। আর জড়বস্তু পবিত্র করে কি হবে? সে কি আপনার সাথে যাবে? কোনো ধন সম্পদকে আপনি সাথে নিয়ে যাবেন? আপনার সাথে যাবে, আপনার দেহও যাবে না। তো দেহ পবিত্র করার কিছু নাই, দেহ এমনিতেই পবিত্র। তাহলে পবিত্র করবেন কি? পবিত্র করবেন হচ্ছে নফসকে, যে নফসের ভিতর খান্নাসরূপী শয়তান থাকে। তো শয়তানকে তাড়াতে পারলেই আমি পবিত্র। তো এই পবিত্র করার বিষয়টা হচ্ছে এই নফস। এই নফসকে পরিশুদ্ধ করা, পবিত্র করার বিষয়টাই হচ্ছে যাকাত। তো যাকাত হচ্ছে পরিশুদ্ধ করা, আত্মবলে বলিয়ান হওয়া, উন্নতি ঘটানো। কিসের? এই পরিশুদ্ধ করার উন্নতি এবং কল্যাণ বৃদ্ধি করা, আত্মবল বৃদ্ধি করে, প্রজ্ঞা বা পরিশুদ্ধতা বৃদ্ধি করে এবং নিজের মনোবল বৃদ্ধি করে। এটা গাছপালা বা ধন সম্পদ বৃদ্ধি করার ব্যাপার নয়, যদিও আমরা অনুবাদ করেছি যে আপনার ধন সম্পদ বৃদ্ধি করবে। ধন সম্পদ বৃদ্ধি করবে কেন? আর ধন সম্পদ বৃদ্ধি করলে তো আপনি সম্পদ জমাকারী হয়ে যাবেন। আল্লাহ তো সম্পদ জমাকারীকে নিষেধ করেছেন, সম্পদ জমাকারী জাহান্নামে যাবে। উন্নতি, কিসের উন্নতি হবে? কল্যাণ হবে, পরিশুদ্ধির সফলতার আপনি লাভ করতে পারবেন, সেই উন্নতি হবে। পবিত্রতা, পিওরিটি। কিসের পবিত্রতা আমি একটু আগে বলেছি। পিওরিটি হচ্ছে আপনার অন্তরের, আপনার নফসের পিওরিটি।
তো মৌলিক উৎপত্তিগত অর্থ থেকে আমরা দেখে দেখতে পাই যাকাত শব্দটি তাজকিয়া অর্থেও ব্যবহৃত হয়েছে, যার অর্থ হচ্ছে আত্মশুদ্ধি ও পরিশুদ্ধ করা। যাকাত মানে এমন কিছু যা মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে এবং আত্মবল বৃদ্ধি করে, যার সাথে এই বস্তুগত জড় বস্তু ধন সম্পদের সম্পর্ক না। এই জড় বস্তু ধন সম্পদ যত আপনার বেশি হবে, তত আপনি আপনার অন্তর থেকে, তত আপনি আপনার নিজের চেতনা থেকে সরে যাবেন। আপনার সারাক্ষণ চিন্তা থাকবে আপনার কিভাবে আরো ধন সম্পদ বাড়বে, কিভাবে আপনি প্রোডাকশন বাড়াবেন, কিভাবে আপনি কাস্টমার মেনটেন করবেন, কিভাবে আপনি অর্ডার আনবেন, কিভাবে ডেলিভারি দিবেন, কিভাবে আপনার ব্যাংক মেনটেন করবেন, কিভাবে ঋণ নেবেন, কিভাবে ঋণ পরিশোধ করবেন, কিভাবে আপনার লোকজন এমপ্লয়, মানে সারাক্ষণ আপনার কিন্তু এই জিনিসগুলো নিয়েই ব্যস্ত থাকতে হবে। তাহলে আপনি নিজেকে সময় দিবেন কখন? নিজের পরিশুদ্ধতা নিয়ে চিন্তা করবেন কখন? এই জন্য জড়বস্তুর সম্পদ জমানোর কথা আল্লাহ বলেন নাই এবং এইটা বৃদ্ধির কথাও আল্লাহ বলেন নাই। বৃদ্ধি হবে আপনার অন্তরের পরিশুদ্ধতা, কল্যাণ। তো সেই অর্থে এই যাকাত শব্দটি ব্যবহার হয়েছে কোরআনে। নিরানব্বই বার যাকাত শব্দটি ব্যবহার হয়েছে, হয়তো এর বেশিও থাকতে পারে, আমি এখন পর্যন্ত নিরানব্বইটি পেয়েছি। তো তার মধ্যে আল্লাহ এই যাকাত শব্দগুলো ব্যবহার করেছেন। অনেকগুলো আয়াতের মধ্যে উল্লেখযোগ্য আমি কয়েকটা আয়াতের এখানে রেফারেন্স দিব। এক হচ্ছে সূরা বাকারা দুই নম্বর সূরার একশো একান্ন নম্বর আয়াত, সেটা হচ্ছে কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। এখানে রসুল হচ্ছে কামা আরসালনা ফীকুম, যেমন আমি তোমাদের মধ্যে রসুল পাঠিয়েছি, রাসূলাম মিনকুম তোমাদের মধ্যে, ইয়াতলু আলাইকুম যিনি তোমাদেরকে তেলাওয়াত করে শোনান, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব তোমাদেরকে কিতাব শিক্ষা দেন, ওয়া ইউযাক্কিকুম তোমাদেরকে পরিশুদ্ধ করেন, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা এবং কিতাব এবং হিকমা শিক্ষা দেন। তো রসুলের কাজ হচ্ছে চারটি, যিনি তেলাওয়াত করে শোনান, কিতাব শিক্ষা দেন, হিকমা শিক্ষা দেন এবং নফসকে পরিশুদ্ধ করেন। এই পরিশুদ্ধর ব্যাপারটার জায়গায় ব্যবহার হয়েছে ওয়ুজাক্কিকুম, ইউজাক্কি, জাক্কা, তাজকিয়া ইত্যাদি শব্দগুলো। তো ওয়ুজাক্কিকুম নফসকে পরিশুদ্ধ করে কে? রসুল। তো এই যাকাত রসুলের সাথে সম্পর্কিত। পরের আয়াতে দেখুন সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওলাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে পরিশুদ্ধ করেন। ইউজাক্কি, এই জাক্কা শব্দ হচ্ছে পরিশুদ্ধ করা, আল্লাহ যাকে খুশি তাকে পরিশুদ্ধ করেন। ওলাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা। এরপরে সূরা ফাতির পঁয়ত্রিশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওমান তাযাক্কা ফাইন্নামা ইয়াতাযাক্কা লিনাফসিহি ওয়া ইলাল্লাহিল মাসির। যে আত্মশুদ্ধি করে সে নিজের কল্যাণের জন্য করে, আর আল্লাহর কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে। তাহলে এখানেও আল্লাহ এই যে যাক্কা শব্দটি ব্যবহার করছেন, ওমান তাযাক্কা ফাইন্নামা ইয়াতাযাক্কা লিনাফসিহি, এই যে নফসের নফসের পরিশুদ্ধতার কথাই এখানে বলা হচ্ছে। তাহলে যাকাত নফসের সাথে সম্পর্কিত, রসুলের সাথে সম্পর্কিত। পরের আয়াত সূরা আবাসা আশি নম্বর সূরার তিন এবং চার নম্বর আয়াত দেখুন, ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাহু যিকরা। ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, তুমি কি জানো সে আত্মশুদ্ধি অর্জন করবে অথবা উপদেশ গ্রহণ করবে, ফলে উপদেশ তাকে উপকৃত করবে। তো এই আয়াতে আল্লাহ যে বলছেন ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাহু যিকরা, এখানেও এই যাক্কা শব্দটি আসছে এবং কাকে বলতেছেন? নবীকে। তুমি কি জানো হয়তো সে আত্মশুদ্ধি অর্জন করবে। এরপরে সাতাশি নম্বর সূরা, সূরা আলার চোদ্দ এবং পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, নিশ্চয়ই সে সাফল্য লাভ করে যে নিজেকে পরিশুদ্ধ করে এবং তার রবের নাম স্মরণ করে ও সালাত প্রতিষ্ঠা করে। এখানেও এই যে তাযাক্কা শব্দটি আসছে এবং পরে সালাতের শব্দটি আসছে। পরের আয়াত দেখুন সূরা আশ-শামস একানব্বই নম্বর সূরার নয় নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া কদ খাবা মান দাসসাহা, সেই সফল কাম হয়েছে যে নিজেকে পরিশুদ্ধ করেছে এবং সে ব্যর্থ হবে যে তাকে কলুষিত করবে। তাহলে এখানেও আল্লাহ এই নিজেকে পরিশুদ্ধ করার ব্যাপারের ক্ষেত্রেই যাকাত শব্দটি ব্যবহার করেছেন। তাহলে যাকাত দ্বারা আমরা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করব। আপনার ধন সম্পদ মানুষকে দান করলে অন্তর পরিশুদ্ধ হয় না, তার মধ্যে আপনার অন্তর পরিশুদ্ধতার ব্যাপার নাই। হ্যাঁ, আপনার কিছু অন্তরে কিছুটা প্রশান্তি কাজ করতে পারে, একজনকে দিয়েছেন ভালো লাগছে, তো সেটার জন্য তো আল্লাহ আলাদা ক্ষেত্র বলেছেনই যে তুমি দান করো সদকা হিসাবে কোন কোন জায়গায়, আটটি ক্ষেত্রে, এই আটটি ক্ষেত্রে তুমি দান করবে, এছাড়া অন্য ক্ষেত্রগুলো দানের আওতায় না। এইগুলোই আল্লাহর বিধান, এভাবেই আল্লাহ বলেছেন। কিন্তু যাকাতের বেলায় আল্লাহ বলেছেন রসুলের সাথে সম্পর্কিত, রসুল হচ্ছে তোমার অন্তরকে পরিশুদ্ধ করবেন, আর যাকাত অন্তর পরিশুদ্ধ করার বিষয়। সুতরাং যাকাত আর সদকা এক বিষয় নয়। যাকাত দিতে হয় রসুলকে, সম্পদ দিতে হয় মানুষকে। সম্পদ হিসাবে আছে টাকা পয়সা, সোনা দানা, গহনাগাটি, তারপরে জমি জিরাত, আপনার সময়, শ্রম, মেধা, শক্তি ইত্যাদি, সহযোগিতা, সুবুদ্ধি। আর যাকাত হিসেবে আপনার অন্তরের ইচ্ছা, ইচ্ছা শক্তিটাকে নবীর কাছে আত্মসমর্পণ করার নাম হচ্ছে যাকাত। অর্থাৎ এই যাকাত আপনি সারা জীবনের জন্য একবারে দিয়ে দিবেন। এই দিয়ে দিয়েছেন, এরপর থেকে আপনি নবীর, রসুলের কথা অনুযায়ী, রসুলের ইচ্ছা অনুযায়ী, রসুলের হুকুম অনুযায়ী চলবেন। আর রসুল কার হুকুম দেয়? আল্লাহর হুকুম দেয়। ক্লিয়ার?
আর সদকা বছরে একবার নির্দিষ্ট সময় দিবেন, ব্যাপারটা এরকমও না। এটা আপনি সারা বছর যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো জায়গায় দিতে পারেন, শুধু ওই ক্ষেত্রগুলোতে। আচ্ছা, তিন হচ্ছে এই যাকাত গুনে দেওয়ার বিষয় না। যাকাত হচ্ছে ওই যে বললাম একবারে দিয়ে দেওয়ার বিষয়। আর সদকা হচ্ছে এটাও গুনে দেওয়ার বিষয় নয়। আল্লাহ বলেছেন কি দান করব, আল্লাহ বলেছেন তোমার উদ্বৃত্ত যা থাকে সব দান করে দাও। দুই নম্বর সূরার দুইশো উনিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন যে যদি তোমাকে জিজ্ঞেস করে যে তোমরা কি দান করব, বলে যে তোমাদের যা উদ্বৃত্ত সব দান করে দাও। তাহলে আমার দান করতে হবে উদ্বৃত্ত যা হয় তাই, এমন নয় যে আমি আড়াই পার্সেন্ট দিলাম। এই আড়াই পার্সেন্ট ব্যাপারটা আপনারা পেলেন কোথায়? কোরআনের কোথাও নাই। আর দেখুন, আড়াই পার্সেন্ট যদি আপনি দান করেন তাহলে আপনি শতকরা আড়াই টাকা দিচ্ছেন, এক হাজারে আড়াইশো টাকা দিচ্ছেন, এক লক্ষ টাকায় আপনি মাত্র আড়াই হাজার টাকা দিচ্ছেন, বাকি পুরোটাই আপনার থাকছে। তাহলে আপনি ধনী হবেন না ধনী হবে কে? আর আল্লাহ তো ধনী হইতে বলেন নাই, আল্লাহ বলেছেন দান করে দিতে। তাহলে এই আড়াই পার্সেন্ট এই যে কাস্টমাইজ করে আমরা সেট করে নিয়েছি, অথচ আল্লাহ বলছেন উদ্বৃত্ত সব দান করে দিতে। তাহলে এই আড়াই পার্সেন্ট শব্দ এটা কোরআনের সাথে সাংঘর্ষিক। দুই হচ্ছে আপনি দান সারা বছর যে কোনো সময় যে কোনো মানুষকে যে কোনো ভাবে করতে পারেন। দান করে তার বিনিময় নেওয়া যাবে না। অনেক সময় আমরা কি করি, আমরা আমাদের বাসা বাড়িতে যারা কাজ করে বা বাইরে যারা আছে, অনেক সময় আমরা দান করে তার থেকে আমরা হেল্প পাওয়ার আশা করি, সে একটু বেশি কাজ করবে, সে একটু ভালো কাজ করবে, সে আমার সাথে একটু ভালো ব্যবহার করবে, এইগুলো আমরা আশা করি। এই আশাটাও করা যাবে না। আপনি আপনার বাসায় যে কাজ করে তাকে তো কাজের বিনিময়ে আপনি বেতন দেন, সেই জন্য সে কাজ করে। এখন আপনি বাড়তি তাকে কিছু দান করে যদি বলে যে তোমাকে আমি এত দান দেই, তুমি আমার এই কাজটা করো না, এইভাবে আশা করা যাবে না, তাহলে তাকে খোঁটা দেওয়া হয়। আল্লাহ যে বলেছেন যে তোমরা যেটা দান করো সেটার বিনিময়ে তাকে কষ্ট দিও না, তাহলে এটাও আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আশা করি আমরা বুঝতে পেরেছি সদকা এবং দান এই দুইয়ের বিষয়টার মধ্যে অনেক অনেক পার্থক্য, এবং আয়াতগুলো আশা করি আমরা মিলায়ে দেখব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।